আজকে কিছু গোমর পাশ করে পরে যাব আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে যাব দেখেন আপনাকে আমি পানি পরা দেই পানি পড়ার সময় দেখবেন পরে আসতে আসতে ফুদার সময় ওইটা জোরে একটা ফু দেয় না ফরে আসতে ফু দেয়

আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হয়েছে তজুর আমার বাপ মার জন্য একটু দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মা কি এখনো জান্নাতে যায় নাই প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করান জান্নাতে জন্য তার মানে এখন দোয়া করলে বোঝা যাচ্ছে যে আসলে জান্নাতে যায় নাই কয় ভাই এটা কি বললেন বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার বাপ মার জন্য আমি কাবা ঘরের ইমাম সাহেব হতে পারি আপনার বাপ মার জন্য কাবাগর ইমাম সাহেব যদি দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতেও পারে আবার নাও কিন্তু সন্তান বাপমার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আপনার বাপমার জন্য আমাকে দোয়া করতে বলেন কেন লজ্জা লাগে নিজের বাপমার জন্য দোয়া করতে আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার মার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে পেট ভরে খাওয়াইলেন খাওয়ানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খারা বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খারা এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরোটাই অ্যাক্টিং একটাও কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারণ আমি নিজে জানি না এরপরে আপনি সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাপমার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার বাপমার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে যে আর একটু বাকি আছে এই যে দোয়া গুলো বললো একটা দোয়া না সব খালি দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি কথা না দেখেন এই কথাটা বলতাম না হুজুরের বাপ মার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দিয়ে খাওয়াইছে কেন খাওয়ায় না হুজুরের বাপ মার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাবার দেওয়া হয় না আমরা হুজুরা বালা করে জানি আমগো বাপ মার জন্য আমগো দোয়াটা কাজে আসবে আপনি করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তো আপনারা হুজুররা কি করবো হুজুররাও তো ঠেলাই পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্ভরশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলাই তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো পরের বেলাই আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না দোয়া করলে দোয়া কবুল হবে আমি রাত করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না মন্দ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন দোয়া করলে দোয়া কবুল হবে

হুজুরদেরকে দোষে লাভ নাই দোষ আগে আপনাদের এই বিশ্বাসটা মন থেকে তুলে নিতে হবে যে যে কোনো দুয়ার বেলায় খালি হুজুরের দোয়া লাগবে হুজুরের দোয়া লাগবে সেদিন এই মোহাম্মদ আলী ভাই দেখলাম একটা প্রোগ্রামের সুন্দর কথা বললো যে সব দোয়ার সব মোনা যাতে খালি হুজুর লাগে তো স্ত্রী সহবাসের দোয়াই না না কেন সব দোয়া যে খালি আপনার হুজুর লাগে দোয়ার ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্বশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এটা কি হুজুর কে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বলা শিক্ষা দেওয়া হয়েছে বুঝ যা উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু চলেন উল্টো